সবাইকে স্বাগত জানাচ্ছি রোড টু সাকসেস 15 বিলবোর্ডসের আজকের আলোচনায়। রোড টু সাকসেসের নবম বিলবোর্ডটি হল আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হওয়া। আমাদের আজকের আলোচনার বিষয় অধ্যায় ৯, আকর্ষণীয় ব্যক্তিত্ব। যিনি সরকারি চাকরির খোঁজে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ান তার জন্য আমার মন কাঁদে। আমার কাছে মানুষের জীবনে এটাই সবচেয়ে হতাশাজনক ব্যাপার বলে মনে হয়। আমার আন্তরিক ইচ্ছা এমন প্রতিটি মানুষের সাথে দেখা করা যারা চাকরি পাননি এবং তারা যে পদের যোগ্য সেই পদে আসীন হওয়ার চাবিটা তাদের হাতে দেওয়া। এই গোল্ডেন রুল চাবিটার মধ্যে কি আছে সেটা আজ আমার এক পাঠকের উদাহরণ দিয়ে বলবো, যে আজ আমার সাথে দেখা করতে এসেছে। তার কোনো চাকরি ছিল না। ডজন খানেক ফার্মে চাকরির জন্য গিয়েছিল, কিন্তু কেউই শেষ পর্যন্ত তাকে চাকরি দিতে রাজি হয়নি। তাকে বলেছিলাম চাকরি খুঁজতে গিয়ে সে কি বলতো সেটা আমাকে বলতে। সে কথার মাধ্যমে আমার সামনে একটা চিত্রপট তুলে ধরল। সে চাকরির জন্য যেত আর জানতে চাইতো কোনো পদ খালি আছে কিনা। প্রশ্নের জবাব পাওয়ার আগেই সে তাদেরকে বলতো কোনো রকমের পারিশ্রমিক হলেই তার জন্য যথেষ্ট হবে। যত তাড়াতাড়ি সে আবেদন করত ঠিক তত দ্রুতই তাকে আবার ফিরে আসতে হতো। কারণ অবশ্য একটাই, আমি যা ভাবলাম ঠিক তাই তাকে বললাম। প্রথমে তাকে এমনভাবে দাঁড়াতে বললাম যাতে সে যার জন্য কাজ করবে তার সামনে ঠিক যেভাবে দাঁড়াবে। দেখলাম এমন একজোড়া জুতো সে পরেছিল যেগুলোর গোড়ালির দিকটা ক্ষয়ে গেছে। একটা টুপিও তার মাথায় ছিল আর বাকি কাপড় ছিল চলার মতো। তাকে দেখে কিছুটা উপদেশ দিলাম, যেগুলি ছিল এমন: এখান থেকে বেরিয়ে একজন মুচির কাছে যাও আর জুতো জোড়া ঠিক করাও। এটা তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি করে দেবে, যা এ মুহূর্তে তোমার খুবই জরুরি। মোটামুটি চলে এমন একটা টুপি কিনবে আর এ পুরনোটা ফেলে দেবে। এমন একটা টুসিট পছন্দ করবে যেটা তোমাকে বালক থেকে পরিণত দেখাবে। এই টুপিটা তোমার চেহারায় এমন একটা ভাব এনে দেবে যা এ মুহূর্তে তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। কোন পদটি আপনি পেতে চাইছেন এবং কোন প্রতিষ্ঠানে কাজ করতে চাইছেন তা আগে নির্ধারণ করুন। সে প্রতিষ্ঠান সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা নিন এবং সে পদে তারা কেন আপনাকে নিয়োগ দেবে সে কারণগুলো খুঁজে বের করুন। তারপর সে প্রতিষ্ঠানে গিয়ে এভাবে বলুন, আপনার প্রতিষ্ঠানে ওই পদটিতে কাজ করার সিদ্ধান্ত আমি নিয়েছি, ব্যাপারটা আপনি জানেন না, আর সেজন্যই আমি এখানে। আমি এ পদে কাজ করতে চাই এবং এ পদে আমি জানি কিভাবে কাজ করলে আপনার প্রতিষ্ঠানের জন্য লাভ হবে।
আমি এখনই কাজ শুরু করতে প্রস্তুত, যদি আপনি আমাকে বলে দেন যে কোথায় আমার কোট আর টুপিটা ঝুলাতে হবে। আর হ্যাঁ, বেতন ধরে নিন আগামী 7 দিন আপনি আমাকে এখানে দেখেননি, আর তারপর যদি দেখেন যে এখানে কাজ করে আমি আপনার জন্য কোনো লাভ করে দিয়েছি, তবে খামে আমার বেতনটা দিতে পারেন। সে আমার উপদেশগুলো শুনল। 2 ঘন্টারও কম সময়ে সে আমার অফিসে ফিরে আসে। সে তার জুতো জোড়া ঠিক করে চুল ছেঁটে এসেছে, তার মুখে একটা হাসি লেগে আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম এখন সে প্রস্তুত কিনা। এরপর সে বেরিয়ে গিয়ে 1 ঘন্টারও কম সময়ে তার নতুন চাকরির অবস্থান থেকে ফোন করে। সফলতা কি এটা নিয়ে বহু জল্পনা কল্পনা রয়েছে, কিন্তু আপনার ধারণা মতে সম্পত্তি অর্জন বা মানবজাতির জন্য সেবার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন বা দুটোই যাই হোক না কেন, যদি আপনার মধ্যে নির্দিষ্ট কোনো পরিকল্পনা না থাকে। বিগত 10 বছর ধরে আমি এ ধারণা 100 জনেরও বেশি মানুষের উপর প্রয়োগ করেছি এবং প্রত্যেক ক্ষেত্রে যতদূর পর্যন্ত আমি জানতে পেরেছি ধারণাটা যথেষ্ট পরিমাণে সফলভাবে কাজ করেছে। আমি বলতে চাই, বিজনেস ওয়ার্ল্ড সেই লোককে খুঁজছে যার মধ্যে এ শর্তগুলোর ভিত্তিতে যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাস রয়েছে। 100 জনের মধ্যে 99 জনই বাকচিত, যুক্তিতর্ক, এমনকি তার চাকরিদাতাকে কোনো উপায়ে প্ররোচিত করতে চেষ্টা করে যতটুকু সম্ভব বেশি বেতনে চাকরি শুরু করার জন্য। ব্যক্তিগত সেবা বিক্রি করে টাকা আয় করার শুধুমাত্র একটা সঠিক উপায় রয়েছে, আর তা হলো একজন মানুষ তার ব্যক্তিগত সেবা বিক্রয়ের মাধ্যমে আনুপাতিক হারে পারিশ্রমিক পাওয়ার যোগ্য। যে বেতন সে পাওয়ার যোগ্য সেক্ষেত্রে তার অভিজ্ঞতা, সামর্থ্য এবং তার বয়স কোনো কাজে আসে না। কতটুকু সেবা সে দিতে পারছে তা ছাড়া অন্য কিছুই কাজে আসে না। আজকের মতো অগ্রগামী এ সময়ে চাকরির জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানোর মতো কোনো কারণ আমি দেখছি না। আমার এ পরিকল্পনার দ্বারা হোক ব্যক্তিগত উপস্থিতি বা আবেদনপত্রের মাধ্যমে যে কারো এমন কোনো সেবার প্রয়োজন যার বিনিময়ে আপনি পারিশ্রমিক পাবেন, সেক্ষেত্রে একবার পরীক্ষা দেওয়ার চেয়ে অধিক ভালো। আর এ এমন একটা পরীক্ষাই আপনি চাচ্ছেন। পরীক্ষায় যদি ভালো করতে না পারেন তবে বেরিয়ে যাওয়ার দরজাটা আপনার জন্য অপেক্ষা করছে। হোক এ পরিকল্পনা নিয়ে বা নির্ধারিত বেতনের বিনিময়ে সেখানে আপনি গেছেন। আপনার কি কি অভিজ্ঞতা আছে? বহু যোগ্য মানুষ এ প্রশ্নের তোড়ে ধুলোয় মিশে গেছেন। এখন হয়তো তার কাজের কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু কাজটা করতে পারবে বলে যথেষ্ট বিশ্বাস তার আছে এবং ভালোভাবেই সে করতে পারবে। সম্মানিত পরীক্ষা কমিটি আশায় থাকে সে সঠিক উত্তর দিক, যার অর্থ তার সাক্ষাৎকার এখানেই শেষ।
এখন ধরুন আপনি এমন একটা পরিস্থিতিতে পড়লেন যেখানে আপনি বললেন, তাহলে শুনুন, আপনারা কি বিশ্বাস করেন না যে আমার কাজের যথেষ্ট দক্ষতা রয়েছে? একটা নমুনা যদি দেখাই তবে সেটা কি আমার নিজের সম্পর্কে কিছু বলার চেয়ে ভালো হবে না? স্বাভাবিকভাবে আমার নিজের সম্পর্কে কিছু ভুল ধারণা থাকতে পারে, কিন্তু আপনি যদি এখন আমার টুপি আর কোট রাখার মতো একটা হ্যাঙ্গার দেখিয়ে দেন তবে আমার কাজের সামর্থ্য দেখিয়ে দিতে পারবো। নির্দিষ্ট সময়ের মধ্যে আমি কি করতে পারি। আর এরপর যদি আমার কাজ পছন্দ না হয় তবে একটা পয়সাও আমাকে পরিশোধ করতে হবে না। ব্যাপারটা এখানেই মিটমাট হয়ে যাবে। অধিকাংশ চাকরিদাতাই আপনার সাথে একমত হবে। এ পরিকল্পনা সম্পর্কে যদি আপনার কোনো সন্দেহ থাকে তবে একবার চেষ্টা করেই দেখুন নিজেকে প্রমাণ করতে পারেন কি না। ডজন খানেক আবেদনপত্র লিখে ভিন্ন ভিন্ন ফার্মে সেগুলো পাঠিয়ে দিন। প্রথম দিকে কিভাবে লেখা শুরু করবেন সেটা আমি বলে দিচ্ছি, আর বাকি লেখাগুলো কি হতে পারে তা আপনি নিজেই বুঝে যাবেন। আমি যেমনটা বলছি সেভাবে লেখা শুরু করুন। আমার যে যোগ্যতা সে অনুযায়ী আপনার ফার্মে কাজ করার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি। আমি ওই পদের জন্য আবেদন করছি এবং আমার বেতন শূন্যের কোটায় হবে এবং বেতনে আমি ততক্ষণ চাকরি করব যতক্ষণ আমি নিজেকে আপনার সাথে প্রমাণ করতে না পারবো এবং তারপর আমার কাজের পরিমাণ আর পরিমাপ করে যোগ্যতা অনুযায়ী বেতন নির্ধারণ করবেন। উল্লেখিত কথাগুলোর দ্বারা আপনার চিঠি শুরু হতে পারে। এটা অবশ্যই একটা ফলাফল বয়ে আনবে। 12টা চিঠির মধ্যে কম করে হলেও 6টা চিঠির সমর্থনে ডাক পাবেন যদি তারা যত্নের সাথে বাছাই করার ব্যাপারটা দেখে থাকে। চিঠির শেষের দিকে অবশ্যই আপনার পুরো জীবন বৃত্তান্ত যোগ করবেন এবং কেন ওই পদটির যোগ্য আপনি তা বর্ণনা করবেন। রেফারেন্স আর বাকি যা আছে তা লিখবেন। এটা সময়ও বাঁচাবে আর অপ্রয়োজনীয় বাকচিতের প্রয়োজন পড়বে না। এখন থেকে 12 বছর আগে একটা মালগাড়ি নিউ জার্সির পূর্ব অরেঞ্জের দিকে গেছে। এমন একজন যাত্রী ছিল সে গাড়িতে যার কাছে টিকিট সংগ্রহ করার টাকাও ছিল না। তিনি নিউ জার্সি শহরে গিয়েছিলেন নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে, আর তার উদ্দেশ্য ছিল থমাস আলভা এডিসনের কাছে একটা চাকরি পাওয়া। যে উদ্দেশ্যে তিনি সেখানে গিয়েছিলেন তিনি তা পেয়েছিলেন। তার নাম হলো এডউইন সি বার্নেস। তার বেতন শুরু হয়েছিল মাত্র $25 সপ্তাহে, কিন্তু এ পরিমাণ বেতন তাকে বেশি দিন নিতে হলো না। বয়স্ক এডিসন নিজে দেখেছিলেন বার্নেসের মধ্যে এমন একটা গুণ রয়েছে যা অত্যন্ত মূল্যবান। শুধু যে একজন ডিপার্টমেন্ট ম্যানেজার তা কিন্তু নয়, বরং এডিসনের বিশাল শিল্প প্রতিষ্ঠানের কয়েকটা শাখার অংশীদারিত্ব। পারিশ্রমিক প্রদানের চেয়ে বেশি কাজ করার অভ্যাস নামের এই গুণটা হলো সেই একই গুণ যা ম্যাগাজিনের জানুয়ারি সংখ্যার সম্পাদকীয়ের প্রথম পাতায় সম্পাদক উল্লেখ করেছেন। এডউইন সি বার্নেস আপনাদের এ সম্পাদকের ঘনিষ্ঠ বন্ধু, এমন একজন বন্ধু যাকে তিনি খুব প্রশংসার চোখে দেখেন, কিন্তু এর জন্য এ প্যারায় তার নাম নেওয়া হয়নি। তাকে এখানে উল্লেখ করা হয়েছে কারণ তিনি পারিশ্রমিকের চেয়েও বেশি কাজ করার যে মহান পদ্ধতিটার অনুসরণ করেছেন সেজন্য তিনি একজন জীবন্ত কিংবদন্তি।
যে মালগাড়ি তাকে এ শহরে নিয়ে এসেছে সেটা থেকে নেমেই তিনি মিস্টার এডিসনের সাথে দেখা করেন আর জানতে পারেন সেখানে তার জন্য কোনো পথ খালি নেই। সাক্ষাৎকারের সময় তিনি এমন কিছু বলেছিলেন যার প্রভাব তাকে বিশ্বের শ্রেষ্ঠ একজন বিজ্ঞানীর অংশীদার বানিয়ে দিয়েছিল। কিন্তু তবে এর প্রভাবে প্রথমে তাকে একটা পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিয়েছিল। মিস্টার বার্নেস সাক্ষাৎকারের সময় মিস্টার এডিসনকে বলেছিলেন, আপনি জানেন আমার চাকরি নেই। আর ঠিক যখন মিস্টার এডিসন তাকে বেরিয়ে যাওয়ার দরজাটা দেখাতে গিয়েছিলেন, তিনি তার কথার বাকি অংশটা বললেন, আমি ক্ষুধায় মারা যেতে পারি। এমন সাড়া জাগানো কথা শুনে এডিসন বুঝতে পারলেন এমন পরিস্থিতিতে যে লোক এভাবে কথা বলতে পারে তাকে উপযুক্ত পরিবেশ দিলে তার জন্য ভালো ফলাফল সে বয়ে আনতে পারবে। আর তাই কথা না বাড়িয়ে তিনি তাকে কাজে নিলেন। বর্তমানে মিস্টার বার্নেসের ব্যক্তিগত আয় কত তা আমি জানি না, কিন্তু আমি অবশ্যই জানি এডিসনের প্রতিষ্ঠানের প্রতি তার যে আগ্রহ, যা বেশি না হলেও কমপক্ষে $1,00,000 সমান। 12 বছর ধরে এ প্রতিষ্ঠানের জন্য সেবা করে যাওয়াই তার প্রমাণ। এটা এমন নয় যে সাধারণ কোনো মানুষ এমনটা করে থাকে, বরং এটা বহু মহান মানুষের সেবার চাইতেও অনেক বেশি। মিস্টার বার্নেস কিছু বিক্রয়কর্মী নিয়োগ করেছেন যারা এডিফোন বিক্রি করে থাকেন। তার একটা নীতি আছে, তিনি কোনো বিক্রয়কর্মী এমন কারো কাছে এটা বিক্রি করতে পারবে না যার সত্যিকার অর্থে এ যন্ত্রটার দরকার নেই। এরপর তার ব্যবসার আরেকটা নীতি ছিল যে কোনো বিক্রয়কর্মী কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তিগতভাবে কারো কাছে বিক্রয় করতে পারবে না যদি তাকে অর্থনৈতিকভাবে উপকৃত না করে। একটা এডিফোন বিক্রি হওয়ার লভ্যাংশ বয়স্ক এডিসনের সাথে ভাগাভাগির পর কি তিনি এ কার্য পরিচালনা করার কথা ভুলে যান? আপনার জীবনে হয়তো এমনটা দেখবেন না। তার ধারণা একটা শ্রুতি রেকর্ডিং মেশিন ততক্ষণ পর্যন্ত বিক্রি হয়নি যতক্ষণ পর্যন্ত তার গ্রাহক এর সাধারণ আয়ু শেষ হওয়ার পূর্ব পর্যন্ত সন্তোষজনক সুবিধা ভোগ করতে না পারেন। আর এর স্বাভাবিক গড় আয়ু কয়েক বছর। যারা তার এডিফোন নিয়েছেন, বার্নেস প্রতি মাসে এক একজনকে পাঠান সেগুলো ঠিকঠাক চলছে কিনা এবং ব্যবহারকারীকে সন্তোষজনক সুবিধা দিচ্ছে কিনা। বাজারে আরও বহু প্রতিষ্ঠানের ডিটেক্টিং মেশিন আছে, এমনও হতে পারে এডিফোনের মতোই যথেষ্ট ভালো, কিন্তু যতদূর পর্যন্ত লেখক জানতে পেরেছেন সকলে এডিফোন এতটা বেশি ক্রয় করে শুধুমাত্র একটা কারণে, বার্নেস এডিসন তাদের সেবা বিক্রি করেন এর সাথে। এডিসন ডিটেক্টিং মেশিন শিল্পের একজন সফল অংশীদারিত্ব হিসেবে বার্নেস শিকাগো, নিউ ইয়র্ক আর সেন্ট লুইস শহরের বিক্রয় প্রতিনিধি। আমেরিকায় এখনও আরও ডজনখানেক শহর আছে যেগুলো এডউইন সি বার্নেসের মতো থমাস আলভা এডিসনের অংশীদারিত্ব খুঁজে পাওয়ার অপেক্ষায় আছে। পূর্ব অরেঞ্জে এখনও মালবাহী ট্রেন তার নিজ গতিতে চলাচল করে। মিস্টার বার্নেস এখনও সেখানে ব্যবসা করে যাচ্ছেন। আপনি যদি বার্নেসের মতো সত্যিকারের একজন একনিষ্ঠ সেবক হয়ে থাকেন, তবে আপনিও হতে পারেন এডিসনের একজন অংশীদার। হতে পারেন আপনি মিস্টার বার্নেসের ব্যবসায়ের মতো একটা ব্যবসায় নিজেকে জড়াতে চান না, তবে সেক্ষেত্রে চার্লস এম স্কোয়ারের স্টিল ব্যবসায় আপনাকে হয়তো বেশি মানাবে, অথবা তেলের ব্যবসায় রকফেলারের অংশীদারি হতে পারেন, বা মর্গানের সাথে ব্যাংকিং ব্যবসায় যোগ দিতে পারেন। এমন বিশিষ্ট একটা ব্যবসায় আপনি নিজেকে জড়াতে পারেন যদি সেই মানসিকতা আপনার থেকে থাকে। আপনি এখন যে চাকরি করছেন সেখানেও এমন যে কোনো একটির মতো উন্নত কিছু করার সুযোগ আছে। এডিসনের সাথে কাজ করা ছাড়াও আপনি বার্নেসের মতো সফলতা অর্জন করতে পারেন। ডিটেক্টিং মেশিন বিক্রি করা কঠিন কাজগুলোর মধ্যে আরও কঠিন। এটা বিক্রি করা এতটাই কঠিন কারণ এটা বিক্রি করার জন্য শ্রুতি লেখককে বুঝিয়ে রাজি করাতে হয় যে এই যন্ত্রটা আপনার কাজের গতি অন্ততপক্ষে দ্বিগুণ করে দেবে এবং তার বেতনও স্বাভাবিকভাবে এটার মতো করে বেড়ে যেতে বাধ্য থাকবে। তারপর যিনি এটা ক্রয় করবেন তাকেও বুঝিয়ে রাজি করাতে হয় যে মেশিনটা বছরে যতটা ব্যবসায়িক কাজে লাগবে তার চেয়েও এর মূল্য অত্যন্ত নগণ্য। তাছাড়া সবচেয়ে বড় সুবিধা হলো এটা দ্বারা কাজ করালে আপনার প্রকৃত পক্ষে যে সময় প্রয়োজন হতো সেখান থেকে অনেক সময় বাঁচিয়ে দেবে। এ কাজটা সম্পন্ন করা যেমন সহজ কিছু নয়, আবার আপনি এখন যেখানে আছেন সেখানে থাকা হয়তো আপনার কাছে অনেক বেশি পছন্দনীয় হতে পারে। আপনার চাকরিদাতা যদি এডিসনের মতো সফল হতে না পারেন, তবে এমনও হতে পারে এ পরিস্থিতি আপনার জন্য বড় কোনো সুসংবাদ বয়ে এনেছে। বার্নেসকে কেউ বলে দেয়নি কিভাবে এডিসনের অংশীদার হতে হবে, এবং কেউ আপনাকেও বলে দেবে না আপনার চাকরিদাতাকে কিভাবে প্ররোচিত করতে হবে আপনাকে তার অংশীদার করে নিতে। কিন্তু আপনি যদি নিজের মন স্থির করে নিতে পারেন, তবে তা আপনি হতে পারবেন ঠিক যেমন বার্নেস হয়েছেন। আপনি পথ আপনি নিজেই খুঁজে পাবেন। আমি জানি এডউইন সি বার্নেস আন্তরিক, তার যতটুকু বুদ্ধিজ্ঞান আছে আমাদের মধ্যে তার অর্ধেকও নেই। তবে সফলতা তার বুদ্ধিজ্ঞানের দ্বারা আসেনি, বরং সফলতা এসেছে তার উপকারী সেই সব কাজ করার মাধ্যমে যে কাজের জন্য তাকে কোনো বিনিময় মূল্য দেওয়া হয়নি। প্রথমবার যখন আমার সাথে মিস্টার বার্নেসের দেখা হয়েছিল, তা ছিল কিছুটা হঠাৎ করেই ঘটে যাওয়া কোনো ঘটনার মতোই। কিছু তথ্য জানার জন্য আমি তার অফিসে গিয়েছিলাম এবং তিনি অফিস থেকে বেরিয়ে যাওয়ার সময়ই আমার দেখা হয়। আমি যা চাইছিলাম শুধু সে সম্পর্কে তথ্যই তিনি আমাকে দেননি, বরং তার গাড়িতে করে আমাকে সেই লোকের কাছে নিয়ে গেলেন যিনি আমার কাজের জন্য উপযুক্ত বা মিস্টার বার্নেসের কাছে তথ্য দেওয়ার থেকে বেশি জরুরি ছিল আমার জন্য।
তিনি গাড়ি নিয়ে এমন কারো জন্য অনেক দূরে চলে এসেছেন যার সাথে তিনি কখনো পরিচিত ছিলেন না, যার সাথে আবার কখনো দেখা হবে এমনটা নাও হতে পারে। কিন্তু ওটা ছিল বার্নেসের পদ্ধতি। এটা সেই পদ্ধতি যা এডিসনকে তার প্রতি আকৃষ্ট করেছিল। এটা ছিল সেই পদ্ধতি যার কারণে বহু বড় বড় বিল তিনি পেয়েছেন, এমনকি ডিটেক্টিং মেশিন বিক্রির কঠিন সব প্রতিযোগিতার মধ্যেও তিনি জিতেছেন। একজন মানুষ যখন বার্নেস থেকে একটা এডিফোন ক্রয় করেন তখন তিনি জানেন একটা মেশিনের সুবিধা ছাড়া আরও বড় কিছু একটা তিনি এর সাথে পেতে যাচ্ছেন, যা তাকে সঠিকভাবে রেকর্ডিং করতে সাহায্য করবে। যে কোনো পরিস্থিতিতে দিনের যে কোনো সময় সে জানে সে এমন একটা সুবিধা পেতে যাচ্ছে যা তার মেশিনের কার্যক্ষমতা বাড়িয়ে দেবে বহুগুণে। আপনি কোনো মুদি দোকান, কোনো কয়লা খনিতে বা অন্য কোথাও, যেখানেই হোক না কেন, আপনি এমন সেবা ক্রেতাকে দেবেন যেন তিনি এমনটা বুঝতে পারেন যে অন্য কোথাও এমন সেবা তিনি পেতেন না। এই অনুভূতি এমন একটা ব্যাপার যার জন্য মানুষ ভবিষ্যতে আপনাকে তাদের ফোরম্যান, ডিপার্টমেন্ট ম্যানেজার, তত্ত্বাবধায়ক, এমনকি তাদের ব্যবসার অংশীদার হিসেবে নিয়োগ দেওয়ার জন্য আপনাকে খুঁজবে। সফল হতে চান? আমরা সকলেই তো সফল হই। তাহলে এখন যদি প্রশ্ন করি, সফলতা কি? লেখকের মতে সফলতা হলো সেই জিনিসের অর্জন যা একজন মানুষের জীবনের প্রধান উদ্দেশ্য ছিল। এটা হতে পারে টাকা অর্জন, অথবা এটা হতে পারে মানবজাতির মঙ্গলের জন্য নেতৃত্ব অর্জন। উত্তেজিত একদল মানুষ আমাকে পেরিয়ে গেল, আর আমি তখনও সাহসিকতার সঙ্গে সেখানে দাঁড়িয়ে আছি। বললাম, বিশৃঙ্খলা, তুমি কোথায় হারিয়ে গেলে? কখন তুমি এভাবে অন্ধকারে পতিত হবে? আমরা যাচ্ছি, বলল তারা, তাদের হাতে পুচ্ছ ধরিয়ে দিতে যারা ভাবে তাদের জীবন শেষ হয়ে গেছে, যারা প্রতিনিয়ত বলে আশা তোমাকে বিদায়। আমরা সেখানে যাচ্ছি যেখানে আমাদেরকে প্রয়োজন। পীয়ূষ দে। পীয়ূষদের এই কথার রেশ ধরে আজকের অধ্যায়ের পরিসমাপ্তি টানছি। জীবনে সফলতার জন্য অন্যতম হাতিয়ার আকর্ষণীয় ব্যক্তিত্ব। আসুন নিজেদের মধ্যে আকর্ষণীয় ব্যক্তিত্বকে গড়ে তুলি, জীবনে সফলতার এক ধাপ এগিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।